Hello everyone, welcome back to my channel. এইটা
সাইকেলের এদিক দে,
হুম, এদিক দিয়ে ব্রেকের মধ্যে দে।
এইটা সাইকেল, এইটা সাইকেল,
এইটা পুরানা সাইকেল,
ওটা পুরানাটা বাবা,
এটা কত না?
এটা এতদিন ছিল, ওটা এতদিন ছিল।
হ্যাঁ,
হ্যাঁ
হুম,
এটা এখানে
এই যে ইয়েটা দে, লুকিং গ্লাসগুলোর মধ্যে দে। হ্যাঁ, এখানে একের এখানে ছিল, এভাবেই দে।
রাইখাই দিয়ে এইটা আবার
কি বললাম, তুই কানের মধ্যে শুনিস না?
কি কি বলতেছিস তুই? লুকাই লুকাই বল, কি বলতেছিস লুকাই লুকাই?
পূজা
হাতের সামনে বলবি।
বললাম কানের মধ্যে শুনিস না যে চশমা না পড়লে শোনা যায় নাকি?
পূজা
তুই তো বোর মতন সাজাচ্ছিস, তোর বউ তো তোর নাই।
পূজা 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 পূজা
ওই তোদের বাড়িতে পূজা কি হয়ে গেছে?
যা রে
পূজা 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 পূজা
যাই বললাম ভিডিও
নড়ায় না রিকু, নড়াচ্ছ কেন?
যা
ভাত খাই না
যা, এখনো ঠাকুরমশাই আসে নাই, ফটাফট যা।
কি? আমি কি ঠাকুরের অঞ্জলি দিব নাকি ঢাক বাজাবো?
তুই তো কি বললি ভিডিও কল?
তিনজনের জন্য তিনটা, এই যে দেখাই দিলাম,
যা এখান যা, আমি সময় না না আমার আর্ধেক নিবো।
তিনজনের জন্য তিনটা। নে লাড্ডু খা, একটা খা।
সাইকেলটাকে দেখা, সাইকেলটাকে ধূপকাঠি দেখা।
হালুম খাবি? হালুম খাবি?
হুম,
ঠাকুর উজ্জ্বলের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
কেন দেখাচ্ছি?
দাদু
তো গাড়ি ধোয়ার সময় তো আমি এটাকে লক করে দিয়েছি, এই যে এই লকটা দিয়ে যে শাটারটাকে লক করে জল না ঢোকার জন্য, বাট এটা ডুপ্লিকেট হওয়ার কারণে চাবিটার মধ্যে এই যে এখানে একটা গ্যাপ থাকে, এই সেটটা নাই, এখন এটা আর খোলা সম্ভব হচ্ছে না। আর এটাও মনে হয় কোনো একটা প্রবলেম থাকার কারণে নর্মালি যত সহজে খোলে হচ্ছে না। দেখি কোনো কাঠি বা কিছু দিয়ে খুলতে হবে।
কাছে দিয়ে খুঁজতে হবে না।
জল না ঢোকার জন্য তো বন্ধ করেছি, বাট এখন গাড়ির চাবি ঢুকছে না, এটা খোলার ব্যবস্থাই পাওয়া যাচ্ছে না। আর দে ওই যে ওইটা দে, ওখানটা কাঠি আসছে না, ওইটা দে,
বললাম কি লগ আউট করো না, আমি লগ আউট করছি এখন আর লগ ইন
দে দে এদিকে দে, এদিকে দে, আমার হাতে দে, এটা দিয়ে দেখি হয় নাকি।
তুমি তার নিচ পর্যন্ত করবা, আর কোনো লগ আউট করো না, ওরা আটকে যাবে কিন্তু আমার আর লগ আউট হচ্ছে না এখন।
তো আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, সকাল সকাল গাড়ির পুজো দেওয়া হয়ে গেছে, বাড়িতেই পুজো দেওয়া হয়েছে, নিজেরা দিলাম, গাড়ি টাড়ি ধুয়ে টুয়ে সব কিছু করে। আর আজকে নিমন্ত্রণ আছে বন্ধুর বাড়িতে, বন্ধুর বাড়ি বলতে উত্তমদের বাড়িতে। তো বিকেল নাগাদ ওদের বাড়িতে যাব, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ব্লগটার সাথেই থেকো। হ্যাঁ হ্যাঁ
ওম
তো পূজা হচ্ছে, যেহেতু ঢাক বাজানোর জন্য আওয়াজ শোনা যাচ্ছে না, তো আমি আপাতত অডিও এখানে দিচ্ছি না, হালকা বললাম। তো ওদের বাড়িতে এসেছি এখন, জাস্ট কটা সাড়ে চারটা কি পৌনে পাঁচটা হয়তো বাজে, তো আওয়াজে বেশি কথা শোনা যাবে না, তোমরা অডিওটা এইভাবেই শোনো, আর পরে আমি একটা অডিও অ্যাড করে দিব ভয়েস ক্লিপ করে।
পবিত্র বা সর্ব অবস্থানাং গত বিবা যাৎ সরেত কুণ্ডলী তাক্ষং সভাজ্য আভ্যন্তরম।
কি করে পূজার আওয়াজ পূজা হচ্ছে, অডিও শোনা যাবে না, ঢাকের আওয়াজ।
সহচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র প্রভাসনন্দন দেবশিল্পী বিশ্বকর্মণে নমো।
বলো কিছু, বলো তিতলি, বলো কিছু, বলো কিছু। থাক থাক, বন্ধ থাক। তো এখানে এই যে খিচুড়ি রান্না চলছে, এখন বিকেল সোয়া পাঁচটা বাজে, অলরেডি লাবড়া তৈরি হয়ে গেছে। সন্ধ্যে আটটা সাড়ে আটটা নাগাদ লোকজন আসা শুরু হয়ে যাবে, খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, প্রসাদ হিসেবে খিচুড়ি দেওয়া হবে। তো আমরাও রাতে একবার আসবো, এখন বিকেলে একবার এসেছি, বাট এখানে খিচুড়ি যে বানাচ্ছে সে উপস্থিত নেই, ফাঁকা একদম জায়গা। আর এই যে এখানেই খাওয়া দাওয়া হবে সন্ধেবেলা ছাদের উপরে।
সবাই মাঝখানে দিবা।
আরে
আর
তিতলি কত শুনতে পাওয়া যাচ্ছে, তুমিও বাজাও এবার, তুমিও। তো এই মুহূর্তে ওই কিছু লোকজন আসছে, ওরা বসে গেছে। এটা থার্ড কি ফোর্থ ব্যাচ, তো হালকা পাতলাই ভিড় আছে, তেমন একটা ভিড় নেই। আমরা কিছুটা শেষেই বসবো। একটু হেল্প করছি, এই কিছু লোকজন আছে, জল বা কিছু যতটুকু হেল্প করা যায়। বেশি একটা ভিড় নেই তবু, এই হালকার মধ্যেই আছে।
মা ডালটা বার করবো? ডাল,
পুকো এখানে ডাল খুঁজছে নাকি যেন।
ডাল আর চাল।
আর ওই যে কাকিমা আছে ওখানে। ও আমাদের বাড়ির একটা লোক এসে গেছে, আমি এতক্ষণ খেয়ালই করিনি। ওই যে মাও এসে পড়ছে।
ও ওরা কই? ও পরে মনে আসবে বললো। তো যাই হোক, আমরা একটু শেষে বসবো, তখন ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আর ওই যে দেখা যাচ্ছে ওদিকেও একটা বাড়িতে I think মানে পুজো হয়েছে, ওরাও মানে ডেকোরেশন করেছে, খাওয়ার ব্যবস্থা উপরে। তো ওই পেছনে খাওয়া দাওয়া চলছে, ভিড় তেমন একটা নেই যেমনটা বললাম। আর আমরাও আর কিছুক্ষণের মধ্যে উত্তম আর আমরা বসে পড়বো, তারপরে এই তো আর কি ব্লগটা শেষ করতে হবে, বাড়ি যাব। তো ব্লগটার সাথেই থাকো তোমরা, আর যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবে, লাইকটা অবশ্যই করবে। যারা নতুন দেখছো ফেসবুক থেকে ফলো আর ইউটিউব থেকে Subscribe করতে ভুলো না কিন্তু। Thank you so much and good night. ওই যে আমরা এখন বসে পড়ছি সবার শেষে লাস্টে, এখন একটু ফাঁকা হয়েছে, কিছু আরেকটা ট্রিপ হলো তাই তো।
ওই যে হয়ে গেছে।
তো তখন খাওয়া দাওয়া হবে, প্রায় সবারই হয়ে গেছে, উত্তম আর আমি এখন খাচ্ছি।